নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য আজ বড় সুখবর। রাজ্যের কৃষি দপ্তর বিভাগের সচিব শ্রী পার্থ সেনগুপ্তের আজ বড় ঘোষণা। 2025 খারিফ মৌসুমে এবার রাজ্যের 1,10,00,000 কৃষককে মোট 24,432 কোটি টাকা দেওয়া হবে। রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফে খারিফ সিজনের ফাইনাল তারিখ ঘোষণা, মে মাসে টাকা দেওয়া শুরু। কত তারিখে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকবে এই ভিডিওটিতে আপনাদের জানাবো। কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা রাজ্যের কৃষি দপ্তরের আজ বড় ঘোষণা। 2025 খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার মে মাসে দেওয়া শুরু। কৃষি দপ্তরের পক্ষে খারিফ সিজনে 2000 ও 5000 টাকার ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যে 1,10,00,000 কৃষককে মোট 24,432 কোটি টাকা দেওয়া হবে। খারিফ মৌসুমের টাকা এবার কৃষকদের ব্যাংকে কবে ঢুকবে জানুন বিস্তারিত। কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালে রবি মৌসুম বা দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে রাজ্যের সমস্ত জেলা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। 2024 সালে 22শে নভেম্বর রাজ্য সরকার রবি সিজনে 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করেছে এবং 2025 সালে 28শে ফেব্রুয়ারির আগেই সমস্ত জেলার কৃষকরা এই রবি সিজনের টাকা অ্যাকাউন্টে পেয়েছে। তবে এরই মধ্যে 2025 সালে খারিফ সিজন বা প্রথম কিস্তির টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়েছে। 2025 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে 1 এপ্রিল থেকে পাওয়ার সময়সীমা শুরু হয়েছে। দশ থেকে কিছু বছর আগে 2019 সালে নাগাদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের জন্য চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের সাধারণত বছরে দুবার আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে, খারিফ মৌসুম ও রবি মৌসুম। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা সর্বাধিক 10,000 টাকা ও সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত প্রত্যেক বছর আর্থিক সাহায্য পেয়ে থাকে। প্রতি বছর কৃষকরা খারিফ মৌসুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পেয়ে থাকে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে প্রত্যেক বছর নির্দিষ্ট সময়ের মধ্যে সকল কৃষকরাই তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা করে পেয়ে থাকে। তবে এইবার অবশেষে দীর্ঘ অপেক্ষার পর রাজ্যের কৃষি দপ্তর বিভাগের তরফে 2025 সালে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার তারিখ ঘোষণা করল। কৃষি বিভাগের পরিচালক সচিব শ্রী পার্থ সেনগুপ্ত ঘোষণা করেছেন, এবার খারিফ মৌসুমে 1,10,00,000 কৃষককে মোট 24,432 কোটি টাকা দেওয়া হবে এবং মে মাসেই শেষ সপ্তাহ দিকে টাকা দেওয়া শুরু হবে। তো মে মাসে শেষ সপ্তাহ কত তারিখে পাবে সেটা কিন্তু এই নিচের বলা হয়েছে। 2023 সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচন থাকার জন্যই 26শে এপ্রিল খারিফ সিজনের টাকা দেওয়া শুরু করেছিল। এছাড়াও 2024 সালে 12 জুন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছিল। তবে 2025 সালে এবার মে মাসের শেষ সপ্তাহের দিকেই 25শে মে পর থেকে খারিফ মৌসুমের টাকা দেওয়ার প্রসেস শুরু করবে রাজ্যের কৃষি দপ্তর বিভাগ এবং 28 এবং 29শে মে রাজ্যের কৃষকদের খারিফ মৌসুমের পেমেন্ট স্ট্যাটাসে এডি আপলোড বা ডিডি আপলোড আসবে এবং জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে বিশেষ করে 14, 15 ও 16 জুন এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা ঢুকতে শুরু করবে।
আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।